নারায়ণগঞ্জ ইসদাইর ৬ নং ওয়ার্ড যাত্রার মাঠে আগুন নিয়ন্ত্রণে স্থানীয় জনতার পাশাপাশি কাজ করেছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। নারায়ণগঞ্জ ফতুল্লা থানাধীন ইসদাইর ৬ নং ওয়ার্ড যাত্রার মাঠে ২৪শে জুন সকালে আগুন লাগার ঘটনাটি ঘটে। গোডাউনগুলোতে পলিথিন থাকায় নিমেষে আগুন ছড়িয়ে পড়ে চারিপাশে। স্থায়ী জনতা ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় আগুন নিভাতে সক্ষম হয়। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট। জানা যায়, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। নিমেষেই পুড়ে যায় পলিথিনের দুইটি গোডাউন। প্রায় ১০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানায় মালিকপক্ষ।
তিন দিবা সবাই হাতি কর তিন।
Suman Islam, NANTV, Narayanganj.